মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। জানেন কি মহাশিবরাত্রি বা শিবরাত্রি কেন পালিত হয়? এদিনে কি মাহাত্ম্য রয়েছে? মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। শিবপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন এদিন। হিন্দু মহাপুরাণ তথা শিব মহাপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। শিব ও শক্তি তথা পুরুষ ও আদি শক্তি বা পরা প্রকৃতির মিলন।
মা পার্বতীকে বলছেন, গুরুগীতা শ্রবণের
এই মহাশিবরাত্রিতে শিব তার প্রতীক লিঙ্গ তথা শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপনাশ ও মুক্তির পথ দেখিয়েছিলেন।
অধিকার ভেদ আছে, অর্থাৎ সবাই গুরুগীতা শ্রবণের যোগ্য নয়।
এই দিনে ভক্তরা একটি দিনব্যাপী উপবাস পালন করে। বিশ্বজুড়ে শিব মন্দিরগুলোতে পূজা করা হয়। ভক্তরা সাধারণত শিবলিঙ্গে দুধ নিবেদন করে, পাশাপাশি মোক্ষ প্রার্থনা করে। মহাশিবরাত্রির রাত্রি ফাল্গুন মাসের অন্ধকার পাক্ষিকের চোদ্দতম দিনে দেবী পার্বতীর সাথে ভগবান শিবের মিলনের উদযাপনকে চিহ্নিত করে। হিন্দু পুরাণ অনুসারে এই দিনে ভগবান শিব দেবী পার্বতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ভগবান শিব পুরুষকে মূর্ত করেছেন, যেখানে মা পার্বতীর প্রকৃতির ব্যক্তিত্ব রয়েছে। চেতনা এবং শক্তি উভয়ের মিলনের সাথে এটি সৃষ্টিকে সহজ করে তোলে। হিন্দু ধর্ম অনুসারে এ রাতে ভগবান শিব তার সংরক্ষণ, সৃষ্টি এবং ধ্বংসের স্বর্গীয় নৃত্য করেন, যা তাণ্ডব নামেও পরিচিত। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন স্থানে শিব মন্দিরে পালিত হচ্ছে শিবরাত্রি। এদিন শিবের আরাধনায় মত্ত থাকবেন ভক্তরা। মন্দির বাজার, বোলসিদ্ধি, বাবা বড় কাছারি মতন বড় বড় শিব মন্দিরে লক্ষাধিক ভক্তদের ঠিক লক্ষাধিক ভক্তদের সমাগমে উদযাপিত হবে শিবরাত্রি। শান্তনু পুরকাইতের রিপোর্ট, Zillar Barta. সুস্মিতা।